সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, DHMS Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে আচরণ নিয়ে আমাদের আজকে 14 নম্বর ভিডিও, আচরণের ভিন্নতা হিসাবে কেমন কেমন ওষুধ হয়, আচরণের ভিন্নতা যেমন চাপা স্বভাবের, জগরাটের অথবা টলমল করে হাঁটার বা ব্যস্ত বা ওষুধ খাইতে বেশি চায়, এরকম ভিন্ন ভিন্ন আচরণের জন্য আমাদের ভিন্ন ভিন্ন ওষুধ হয়। তো এই ভিন্ন ভিন্নতা আমরা আজকে আলোচনা করব। এই ভিন্ন ভিন্নতার আলোচনায় আজকে 14 নম্বর ভিডিও। তো এখানে আমরা বলবো, আমরা যে ভিডিওগুলো করতেছি আমরা তো এখানে আচরণের কথা বলতেছি, কিন্তু আচরণ সবার তো আচরণ রোগ না, অন্য রোগের সাথে আচরণটা আমরা দেখি। আবার অনেকের যারা মানসিক সমস্যা আছে তাদের এটাই রোগ, কিন্তু এটাই রোগ হইলেও কিন্তু আমরা শুধু এটার উপর নির্ভর করে ওষুধ দিই না, যার কারণে কোনো পেশেন্ট শুধু এটার উপর নির্ভর করে ওষুধ খেতে পারবে না, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং কোনো ডাক্তারও ওষুধ খাইতে চাইলে আরেকজনের সাথে আলোচনা করতে হবে, কারণ কেউ নিজেকে কেউ চিনে না, আমি কেমন এটা আমি বুঝবো না, আরেকজনে বুঝবে। এই জন্য হোমিওপ্যাথি ওষুধ ডাক্তারও ডাক্তারের ওষুধ খাওয়া যায় না, এই জন্য অবশ্যই একজনের পরামর্শ, ভালো একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। এরপরে কেউ যদি চায় আমাদের থেকে পরামর্শ নিতে পারে, অনলাইনে অফলাইনে আমাদের চিকিৎসা সেবা চালু আছে। তো এই পর্যায়ে আমরা মেডিসিন শুরু করতেছি। প্রথম কথা যেটা বলবো সেটা হচ্ছে টলমল করে চলে, যারা একটু যেন মাতাল মাতাল এরকম ভাব নিয়ে চলে, এদের জন্য আমরা ককুলাস মেডিসিনটার কথা চিনি। ককুলাসের মধ্যে এই ব্যাপারগুলো বেশি থাকে, এরা বমি করার ব্যাপার থাকে, একটা মাতলামির ব্যাপার থাকে, বা এরা বাস উঠতে পারে না, গাড়িতে চড়তে পারে না, এর ব্যাপারগুলা ককুলাস মেডিসিনটার কথা চিন্তা করি আমরা। এরা টলমল করে চলে, এরা স্বাভাবিক কোনো বিষয় না, এমনি ব্যস্ত টলমল করে চলে, তখন আমরা ককুলাসের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যারা চাপা স্বভাবের, চাপা স্বভাবের অনেক ওষুধ আছে, তার মধ্যে ইথুজা একটা বড় গুরুত্বপূর্ণ ওষুধ, সাথে সাথে থুজা অক্সিডেন্টালিসও আসে, কিন্তু আমরা ইথুজার মধ্যে চাপা স্বভাবটা আঙ্গিকভাবে বেশি দেখা হয়। এরপরে যারা ঝগড়াটে, চাপা স্বভাব তো ভিন্ন বিষয়, বিপরীতমুখী ঝগড়াটে, অর্থাৎ এরা মানে যেন ঝগড়ার বলা হয় যে এরা ঝগড়া করতে করতে অসুস্থ হয়ে যায়, তবুও ঝগড়া করে, এরকম পেশেন্টদের জন্য আমরা ক্যামোমিলার কথা চিন্তা করবো। ঝগড়াটে অর্থাৎ এত ঝগড়া করে যে এরা থামতেই চায় না, এদের মানে ঘাম হইলে চুল সহ ভিজে যায়, এরকম দেখা যায়। তো এদের জন্য আমরা ক্যামোমিলার কথা চিন্তা করি। এরপরে যারা পরিবারের সাথে, নিজের পরিবারের সাথে কর্কশ ব্যবহার করে বা খারাপ ব্যবহার করে, গালি দেয় বা মানে এত অ্যাগ্রেসিভ হয়ে যায় যেন খুন করে ফেলবে, এরকম একটা ব্যাপার আসে, বা এদেরকে কান্নাকাটি করায়, মানে এদের আচরণে পরিবারের মানুষ কান্না করে। কিন্তু এরকম দেখা যায় যে এরা বাইরে খুব ভালো, বাইরে এরা জানে না যে, বাইরে কেউ জানে না যে সে এমন। এই ব্যাপারটা নর্মালি সাইকোটিক সিস্টেম মানে থুজা অক্সিডেন্টালিস সহজে আসতে পারে। এছাড়াও আমরা আঙ্গিকভাবে কেলি আয়োডটার কথাও চিন্তা করি। কেলি আয়োডের মধ্যে এই ব্যাপারটা থাকে যে এরা এই পরিবারের মানুষের সাথে কর্কশ আলোচনা, কর্কশ কথা বলে, খারাপ ব্যবহার করে, গালি দেয় এবং অনেক এগ্রেসিভ হয়, এরকম কেলি আয়োড। এরপর আমরা বলবো অত্যন্ত ব্যস্ত, যারা ব্যস্ত তস্ত্র, এরা একদণ্ড স্থির থাকতে পারে না, এটা না সেটা, সেটা না ওটা করে, এবং এদের মধ্যে মিষ্টি খাওয়ার প্রবণতা, কিন্তু মিষ্টি খেলে এদের সমস্যা বাড়ে, লবণ খাওয়ারও প্রবণতা থাকে। এইরকম পেশেন্টদের জন্য আমরা আর্জেন্ট নাইটের কথা চিন্তা করি, আর্জেন্ট নাইট। এরপরে আমরা দেখি যারা অধিক পরিমাণে ওষুধ খেতে চায়, এরা কিছু হোক আর না হোক, এরা মনে করে ওষুধ খাইলে তো ভালো হইব না, একটু শক্তি হইব না, এরকম একটা ব্যাপার। মানে এরা শুধু ওষুধ খেতে চায়, এরা খুঁজে বাইর করে কি জন্য ওষুধ খাওয়া যায়, কি ওষুধটা খেলে ভালো হবে। আচ্ছা আমি তো ওরকম রোগ দেখি না, কিন্তু চাইতেছি কিছু ওষুধ খাই যেন রোগ টোগ না হয়, এরকম ব্যাপার যারা অর্থাৎ ওষুধ খেতে চায়, ওষুধ খাবার প্রবণতা, এদের জন্য আমরা নাক্স ভূমিকার কথা চিন্তা করব, নাক্স ভূমিকা, ওষুধ খাওয়ার প্রবণতা। এরপর আমরা দেখি যারা কথায় কথায় মুখ ভার করে, অল্পতেই মুখ ভার করে, সান্ত্বনা দিলে মুখ ভার করে, এইরকম পেশেন্টদের জন্য আমরা নেট্টামিউরের কথা চিন্তা করব। এরপরে যেসব শিশুদের মধ্যে এটা বেশি দেখা যায়, শিশু ছাড়া বা একটু বয়স্ক এদের মধ্যে দেখা যায়, এরা ভাই বোনদেরকে মারে, মানে এরা মারতে চায়, মারে ভাই বোন, নিজের ভাই বোনদেরকে মারে। যারা নিজের ভাই বোনদেরকে মারে এদের জন্য আমরা টিউবারকুলিনাম বোভিনামের কথা একবার মাথায় চিন্তা করব যে এদিকে যায় কিনা। টিউবারকুলিনাম বোভিনাম এরা নিজের ভাই বোনদেরকে মারে। এরপর আমরা বলবো যাদের কাজ যেন এদের কাজে অন্যের কুৎসা রটানো, অন্যের কথা নিয়ে এরা মানে এর কাছে ওর কথা লাগায়, ওর কাছে এর কথা লাগায়, মানে কুৎসা, মানে খারাপ কথাগুলা বলে, খারাপ কথা রটাই দেয়, একটা এটারে কি বলে মিথ্যা অপবাদ বা সগলখুরি, এই ব্যাপার এরকম যাদের মধ্যে, যাদের স্বভাব, যারা এইভাবে করে, এটাই তার যেন তা সে এটাই এমনই, এরকম পেশেন্টদের জন্য বা এরকম মানুষের জন্য আমরা ব্যারেট্টাম অ্যালবামের কথা চিন্তা করবো। ব্যারেট্টাম অ্যালবাম কুৎসা রটানো স্বভাব থাকে এদের মধ্যে। তো আমাদের আজকের মতো এখানে আমরা এখানে বিদায় নিচ্ছি, এ বলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।